পৃথিবীতে এমন কোনো চাউল নাই যে চাউল পাঁচ কোটি টাকা কেজি আছে নাকি? আছে যে এক কেজি চাউলের দাম পাঁচ কোটি টাকা। চাউলের গুণ কি? যে এই এক কেজি চাউল খাইলে পরে একটা মানুষ পাঁচশো বছর বাঁচতে পারবে, এরকম চাউল আছে? নাই। বরং যারা পাঁচশো কোটি টাকা কামাই করে তারা না খায়া মরে। আমি দেখছি বাংলাদেশের সবচেয়ে বড় ধনী ছিল, আমার সঙ্গে ওনার মারাত্মক যোগাযোগ ছিল মৃত্যুর আগে, তার নাম জনাব Zahurul Islam. He is a self made man. উনি নিজেকে তৈরি করেছিলেন। জহুরুল ইসলাম অনেক মহান ব্যক্তি। সেই জহুরুল ইসলামকে দেখছি খাইতে পারতেছে না। রাত দেড়টার সময় আমার কাছে ফোন গেছে, তার ডাক্তার বলছে স্যার গাড়ি পাঠাইলাম, স্যার তো খাইতে পারতেছে না, আপনি এসে যদি একটু খাওয়াইয়া দিয়ে যান। আমি রাত্রে আসছি, উনার গাড়ি পাঠানোতে আমি আসছি, আইসা দেখছি উনি খাইতে পারতেছে না, ইঞ্জেকশন লইয়া ডাক্তার দাঁড়ায় আছে। আমি বললাম খান না কেন? বল, আমারে বলতো ফজলুর রহমান সাহেব, ফজলুর রহমান সাহেব খাইতাম তো পারি না। সিঙ্গাপুর থেকে ভেজিটেবল আইছে, সিঙ্গাপুর থেকে তেল আইছে, ফাইভ স্টার হোটেলের রান্না আসছে, কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী জহুরুল ইসলাম সাহেব খাইতে পারতেছে না। আমি ওনাকে জিজ্ঞাসা করি করলাম হাসতে হাসতে, একটা পুরা রুটি খাওয়ার জন্য আজকে না সকালেও দেখলাম পাঁচশো কোটি টাকার হিসাবে আপনি দস্তখত দিচ্ছেন। তখন আফতাব যে প্রজেক্ট, সেই প্রজেক্টটা ওনার হচ্ছে। উনি হাসতে হাসতে বলল, ওইটা হলো আমার ব্যবসা আর এইটা হলো আমার কপাল। কত ফহিন্নি দেহুন্নির ফুট, একশো বছর বাঁচে, আল্লাহর কাছে আমি আর দশটা বছর দেয়, চৌষট্টি বছর বয়স, আল্লাহ যদি আমাকে আর দশটা বছর দিত তাইলে আমি বাজিতপুরে একটা ইউনিভার্সিটি করতাম, যে ইউনিভার্সিটির লিগেল অ্যাডভাইজার ছিলাম আমি ফজলুর রহমান, বিনা বেতনে, কিন্তু এক পয়সা নেই নেই তার কাছ থেকে। আমি আপনাকে কথাটা বলতেছি, আমরা অর্থলোভী হয়ে গেছি, সমাজ খুব লোভী সমাজ হয়ে গেছে।